50,000 মানুষের সমাবেশ দেলোয়ারের আসনে, ভয়ে আসন পরিবর্তন করবেন ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসনে জামাতের প্রার্থী সাবেক শিবির সভাপতি দেলোয়ার হোসেন এই সমাবেশের উপস্থিতি অর্ধ লাখ ছাড়িয়েছে। যারা বলেন জামাত কেবল অনলাইনে সক্রিয়, অফলাইনে নাই, তারা জামাতের জনসমর্থনের বিষয়টি এখনো ধরতেই পারেননি। দাঁড়িপাল্লার এখন আর কেবল অনলাইনে সীমাবদ্ধ নেই, এটাই মাঠের বাস্তবতা। দেলোয়ার হোসেনের আগেও ঠাকুরগাঁয়ে তার নিজ আসনে জনতার স্রোত দেখিয়েছেন বহুবার। বিএনপির শীর্ষ নেতা সাবেক মন্ত্রীর বিরুদ্ধে প্রার্থী হয়েও তিনি এখানে যে চমক দেখাচ্ছেন তা অকল্পনীয়। মাঠে ঘাটে, চায়ের দোকানে, চরে সবখানেই দেলোয়ার ভাই দেলোয়ার ভাই রব উঠেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের হেরে যাওয়ার বড় কারণ হতে পারে জামাতের শক্তিশালী প্রার্থী এবং শক্তিশালী অবস্থান, সাথে তার নিজের অজনপ্রিয়তা। কেননা তিনি এর আগে এমপি মন্ত্রী হয়েও এলাকার উন্নয়নে খুব একটা ভূমিকা রাখতে পারেননি। এমনকি নিজ এলাকার সবচেয়ে পুরনো ঐতিহাসিক বিমানবন্দরটিও চালু করতে পারেননি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাছাড়া জাতীয় রাজনীতির গুরুত্বপূর্ণ ফিগার হলেও নিজ এলাকায় রাগী বদমেজাজি হিসেবে পরিচিত ফখরুল ইসলাম আলমগীর। দলীয় ফোরামের বাইরে সাধারণ মানুষের সাথে খুব একটা মিশতে দেখা যায় না তাকে। ফখরুল ইসলাম আলমগীরের এমন এলিট ক্লাস স্বভাবের ঠিক উল্টো জামাতের দেলোয়ার হোসেন। তিনি যেমন মধ্যবিত্ত ও উচ্চবিত্তের কাছে যান, তেমনি মাঝি মাল্লা, ডোম, মুচি সবার সাথে মেশেন মন খুলে, মানুষের কথা শোনেন, পাশে বসেন, মেশেন, সমস্যার সমাধানও করেন। দেলোয়ার হোসেনকে বলা হয় জীবন্ত শহীদ। শিবির সভাপতি থাকাকালে তার মতো এত জুলুমের শিকার কেউ আর হননি। 2013 সালে তার নেতৃত্বে গড়ে ওঠা আন্দোলনে ভীত হয়ে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার তাকে গ্রেপ্তার করে। রিমান্ডের নামে 50-এরও বেশি দিন তাকে ডিবি অফিসে আটকে রেখে ইতিহাসের চরম নির্যাতনের মুখোমুখি করা হয়। শত নির্যাতনের মুখেও দেলোয়ার হোসেন ছিলেন অটল অবিচল। মুমূর্ষু অবস্থায়ও তিনি তার আন্দোলন থেকে সরে আসতে রাজি হননি। দেশি বিদেশি নানান চাপে সরকার শেষ পর্যন্ত তাকে মেরে না ফেললেও কারাগারে আটকে রেখেছে প্রায় 5 বছর। এই দীর্ঘ সময়ে দেলোয়ার হোসেন বঞ্চিত হয়েছেন তার মৌলিক অধিকারগুলো থেকেও। স্বৈরাচারী সরকার তাকে কারাগারে আটকে রাখার জন্য প্রায় 100টি মামলা দিয়েছিলেন। ফখরুল ইসলাম আলমগীরকেও কিন্তু এত বছর জেলে থাকতে হয়নি, এতদিন রিমান্ড হয়নি। ফলে এখানকার লীগ বিরোধী মনোভাবের নিরপেক্ষ বেশিরভাগ ভোট পড়বে দাঁড়িপাল্লায়। ঠাকুরগাঁও এক আসনের সংসদ সদস্য প্রার্থী দেলোয়ার হোসেনের সাংগঠনিক জীবনের যাত্রা শুরু হয় ষষ্ঠ শ্রেণীতে থাকা অবস্থায়। তখন তিনি ইসলামী ছাত্র শিবিরের কর্মী হন। 1999 সালে 24শে জুন সাথী শপথ এবং 2002 সালের 1 অক্টোবর ছাত্র শিবিরের সদস্য পদ গ্রহণ করেন। তার সাংগঠনিক দায়িত্ব শুরু হয় নিজ এলাকার শহীদ আব্দুল হামিদ উপশাখার সেক্রেটারির দায়িত্ব নিয়ে। পরবর্তীতে ঠাকুরগাঁও সরকারি কলেজের বায়তুল মাল ও সেক্রেটারির দায়িত্ব পালন করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাথী হিসেবে যোগদানের পর বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী কাজলা এলাকার একটি ইউনিটের সভাপতির দায়িত্ব পালন করেন তিনি। এরপর 2007, 8 ও 2009 সালের জুন পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন দেলোয়ার। বিশ্ববিদ্যালয় শাখার দায়িত্ব পালন শেষে 2009 সালের জুলাই থেকে একই বছরের ডিসেম্বর পর্যন্ত কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। এরপর 2011 সালে সেক্রেটারি জেনারেল এবং সর্বশেষ 2012-13 সেশনে ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন দেলোয়ার হোসেন। সে সময়টা শিবির মা ছিল ডাল ভাত। এখন দেলোয়ার হোসেনের এমন জনপ্রিয়তা চিন্তিত বিএনপি। দলের সেকেন্ড ম্যান মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হার জিতের ব্যাপারটি নিয়ে সিরিয়াসলি ভাবছেন তারা। এমন হতে পারে সেক্ষেত্রে বিএনপির নিশ্চিত কোনো আসনে প্রার্থী হতে পারেন তিনি। একই সাথে দুটি আসনে লড়তে পারেন ফখরুল ইসলাম আলমগীর। দেলোয়ার বনাম ফখরুলের এই লড়াইয়ে চিন্তিত পরিবারও। ফখরুল কন্যা মির্জা সামারও দ্রুত দেশে এসে বাবার জন্য মাঠে নামার ঘোষণা দিয়েছেন নিজের ফেসবুক টাইমলাইনে। তবে শেষমেশ এখানে মেকানিজম করে হলেও, ভোট ম্যানিপুলেট করে হলেও লোকাল বিএনপি দেলোয়ারকে হারানোর জোর প্রচেষ্টা চালাবে বলে শঙ্কা রয়েছে স্থানীয়দের। তাই তাদের অনুরোধ, যেভাবেই হোক ভোটটা রক্ষা করতে হবে, সুষ্ঠু ভোটের নিশ্চয়তা দিতে হবে। দেলোয়াররা কি সেটা পারবেন? জামাতে ইসলাম কি পারবে ভোটটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে? দর্শক, আপনি কি মনে করেন? কমেন্টস করে জানাবেন।
বিএনপির ভোট আছে নাকি? হ্যাঁ, বিএনপির ভোট শূন্য শূন্য। আওয়ামী লীগের সাথে লড়াই আমরা বিএনপির নেতা বানিয়েছিলাম, কিন্তু আমরা তো বিএনপি করি না। এখন বিএনপির সাথে নাইও। আগে বিএনপির বিপদে বুক আগাই দিছি, ডিফেন্ড করছি। আমারে তারেক রহমান কইছিল আপনার রাজনীতি আপনি করেন, হ্যাঁ করতেছি তো, হ্যাঁ তো আমার রাজনীতি দেখতেছেন তো, আপনাদের রাজনীতি পিছু হটতেছে, পিছু হটতেছে, পিছু হটতেছে, কই যায় এটাও দেখবেন।
যারা জামাতের সমর্থন করে তারা কিন্তু ওই বিএনপি চেনা যায়, আওয়ামী লীগ চেনা যায়, জাতীয় পার্টি চেনা যায়, কিন্তু জামাতকে চিনতে বেশ কষ্ট হয়, অনেক পরে যে চিনতে হয়, কারণ জামাত আওয়াজ কম দেয়, নীরবে কাজ করে। এইরকম নীরব জনগোষ্ঠী আছে যারা কোনো ঝুঁকি নিতে চায় না, কিন্তু ফুট করে আপনার দাঁড়িপাল্লায় ভোট দেবে। এই সংখ্যাটা যে কত কেউ জানে না।
করেছেন, তারা চেয়েছিল দুনিয়া থেকে বিদায় করতে, কিন্তু তাদের সেই চক্রান্ত ব্যর্থ হয়েছে। আমি দেলোয়ারকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছে। সংগ্রামী ঠাকুরগাঁওবাসী, আমাকে যেমন আমার মতো অসংখ্য যুবকদেরকে, অসংখ্য তরুণদেরকে যেই সময়টি সমাজের জন্য।
বিএনপি কিন্তু অলরেডি চাপ অনুভব করছে প্রতিদিন, মানে তাদের বক্তৃতায় দেখবেন যে জামাতকে এইভাবে বিরোধিতা করার কথা না, কিন্তু করছে এই কারণে তারা আস্তে আস্তে নাকের ডগায় চলে আসছে।
তারা তো ছাত্র সংসদ নির্বাচনের পর থেকে চাপটা বেশি।
হ্যাঁ, এতেই তো বোঝা যাচ্ছে যে তাহলে জাতীয় পর্যায়েও তার একটা প্রতিফলন আছে এবং জামাতের যে জনপ্রিয়তা বাড়ছে এই ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই। এটা বিএনপিও আমার ধারণা অস্বীকার করে না, বরং বিএনপি সেই অবস্থান থেকে নিচে নামছে।
ঠাকুরগাঁও এক আসনে নির্বাচন যেন রুদ্ধশ্বাস রাজনৈতিক ম্যাচে পরিণত হচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আসনে সবচেয়ে হেভিওয়েট প্রার্থী, এ নিয়ে কারো সন্দেহ নেই। কিন্তু এবার তার সামনে দাঁড়িয়েছে এক নতুন চ্যালেঞ্জ, জামাতের প্রার্থী দেলোয়ার হোসেন।
আল্লাহ দিনের জন্য কাজ করতে চাই, মানবতার জন্য কাজ করতে চাই, মানুষের জন্য কাজ করতে চাই, সমাজ রাষ্ট্রের কল্যাণমূলক কাজ করতে চাই।
গত ৬ মাস আগেও যেখানে জামাত শিবিরের প্রভাব খুঁজে পাওয়া দুষ্কর ছিল, এখন সেই দল হঠাৎই দেখিয়েছে সংগঠনের শক্তি। মাত্র কয়েকদিন আগে ৩ কিলোমিটার দীর্ঘ মিছিল করে দেখিয়েছে শক্তি। অনেকে বলছেন বিএনপিও এত বড় জনসমাবেশ করতে পারবে না। এই বিষয়টি এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্য সবচেয়ে বড় ভয় আর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
চ্যালেঞ্জ দিলাম বিএনপিকে, কোন দলের নেতা সাহস থাকলে সেই চ্যালেঞ্জ গ্রহণ করুন। নির্বাচিত কোন এমপি মন্ত্রীরা সরকারের কোন ট্যাক্স ফ্রি গাড়ি, সরকারের কোন প্লট ফ্ল্যাট কোনো কিছু গ্রহণ করবে না। অন্য দলের লোকেরা এই কথা বলতে পারবে না, কারণ বলবে যে এই যদি না নিলাম তো ভোট করে লাভ কি। সাহস থাকলে সেই প্রতিশ্রুতি দেন, দিতে পারবেন না, কারণ দিলে আপনার দলের লোক থাকবে।
আপনারা আমাকে সমর্থন দেন, আপনাদের অঞ্চল থেকে আমি অনেক অনেক ভোট পাই, আমি সেই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ।
এই আসনে মোট ভোটার ৪,৮০,৬০৯, এর মধ্যে ২,৫৬,০০০ই তরুণ ভোটার। অর্থাৎ তরুণরাই নির্ধারণ করবে কে হবেন এমপি। কিন্তু বিপত্তি হলো, কয়েকদিন আগেই এক সমাবেশে মির্জা ফখরুল বলেছিলেন, নির্বাচিত হলে আওয়ামী লীগের সব মামলা তুলে নেব। একথা শুনে ক্ষুব্ধ তরুণরা সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ ঝাড়ছে। তারা বলছে, জুলাই আন্দোলনে যারা গুলি চালিয়েছে তাদের মামলা তুলে নিতে চাইলে আর যাই হোক তাদের ভোট দেয়া যায় না।
একটা উদাহরণ আমার সামনে দেখান যে জামাতের নেতাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ এসেছে। এই 24-এর আন্দোলনের পরে জামাতের নেতারা কোনো একটা জায়গায় স্টেশন দখল করেছে, বাড়ি দখল করেছে, চর দখল করেছে, কোনো একটা হাট দখল করেছে, কোনো জায়গায় চাঁদা বেরি করেছে, একটা এক্সাম্পল দেখান। এই সকল এক্সাম্পল দেখে আমার ধারণা শহীদ আবু সাইদ মুগ্ধ এবং তার বন্ধুরা খুশি হয়। এই জন্য আমি মনে করি তাদের এই খুশির বহিঃপ্রকাশই হবে আমাদেরকে ভোট দেওয়া।
আগস্টের আগে আমরা একজনকে চাঁদা দিতাম, এক গ্রুপকে, এখন এখানে নাকি চার গ্রুপকে চাঁদা দিতে হয়। কবি নজরুল বলেছিলেন, বার্ধক্যের আড়ালে যৌবন উকি মারে। আমাদের বার্ধক্যের যারা এখানে এসেছেন তারাও যৌবনের উকি মারা বয়স নিয়ে এসেছেন। সুতরাং আমরা আশা করি 18 বছরের বয়স নেই কোনো ভয়, এই বয়স অন্যায় কোথাও মাথা নোয়াবার নয়। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যখন নির্বাচনে টকশো টেলিভিশনে আপনারা দেখতেন, তখন বলতো বিশ্ববিদ্যালয় ছাত্রদল ছাড়া আর কাকে ভোট দেবে, ভোট দেওয়ারই তো কেউ নাই।
যেখানে নাই বলেছে, ভোট দেওয়ার কেউ নাই, ওনাদের বক্তব্যে যেখানে নাই, নাইয়ের উপরে আল্লাহ তাআলা তাদেরকে নাই করে আমাদেরকে ভূমিধস বিজয় দিয়েছেন। আর এই চাঁপাইনবাবগঞ্জে তারা বলেছেন মুখের কথায় 5 থেকে 6% আছে, তাহলে চাঁপাইনবাবগঞ্জে কেমন বিজয় হবে? আমার ভাই এবং বন্ধুগণ, আলহামদুলিল্লাহ তাদের চাঁদাবাজির যেমন বরকত আছে, তাদের মুখের কথায়ও আল্লাহ অনেক বরকত দিয়ে দিছে। বিশ্ববিদ্যালয়ে নাই বলার কারণে ভূমিধস বিজয়, আর চাঁপাইনবাবগঞ্জে একজন নেতা বলেন 5 থেকে 6% আছে, আমার তো মনে হয় এখানে 100%-এর কাছাকাছি আল্লাহ বিজয় দিয়ে তাদেরকে হাওয়া করে দেবে। আমার ভাই বন্ধুগণ, অহংকারের জন্য বলছি না, চাঁদাবাজিতে আজ কারা সেরা? বিএনপি এখন তাদের দলের থেকে নিরাপত্তা পাওয়ার জন্য জামাত ইসলামী যোগ দিচ্ছে, কারণ নিজেরা নিজেরা মারামারি করে 5ই আগস্টের পর 200 জনকে হত্যা করেছে, 200 জনকে হত্যা করেছে নিজেরা নিজেরা। আজ তার দলের কর্মী নিজের দলের কাছে নিরাপত্তা নাই, তারা দেশবাসীকে নিরাপত্তা দেওয়ার প্রশ্নই ওঠে না। চাঁপাইনবাবগঞ্জবাসী বলে, আগে 5ই আগস্টের আগে আমরা একজনকে চাঁদা দিতাম এক গ্রুপকে, এখন এখানে নাকি 4 গ্রুপকে চাঁদা দিতে হয়। আমার ভাই এবং বন্ধুগণ, 4 গ্রুপে চাঁদা বন্ধ করতে হলে নুরুল ইসলাম বুলবুল, ডক্টর মিজানুর রহমান, ডক্টর কেরামত আলীর দাঁড়িপাল্লা বিজয়ের জন্য আজ থেকে রাজপথে মা বোনেরা ভাইয়েরা নেমে বিজয় নিয়ে আসতে পারবেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসুন Bangladesh জামায়াতে ইসলামী একটা ইনসাফপূর্ণ রাষ্ট্র বিনির্মাণের জন্য আমার যে মা বোনদের হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জীবন বাজি রেখেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো সাহাবীদের সাথে যুদ্ধের ময়দানে পানি দিয়ে এবং তাদেরকে চিকিৎসা দিয়ে সহযোগিতা করেছেন। আজকের এই ভোটের যুদ্ধেও আমি আসতে গিয়ে লক্ষ্য করেছি আমাদের ভাইদের তুলনায় আমাদের মা বোনেরা অগ্রণী ভূমিকা রেখেছে। ইনশাল্লাহ তাদের অগ্রযাত্রা রোধ করা যাবে না। আসুন সেই অগ্রযাত্রায় ভাই বোন, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, কৃষক, শ্রমিক, মজুর, সাংবাদিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী ঐক্য জোট বেঁধে এবারের স্লোগান, সবাই মিলে বেঁধেছে জোট, ভাই বোনেরা বেঁধেছে জোট।
আমি আপনাদের সন্তান দেলোয়ার হোসেন, যাকে 2013 সালে সেই আওয়ামী ফেসিবাদী খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে রাজপথে সামনের কাতারে লড়াই সংগ্রাম করার অপরাধে গ্রেপ্তার করে রিমান্ডের নামে 57টি দিন আমার শরীরের উপর অমানসিক নির্যাতন করা হয়েছিল। আমার মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে তারা জুলুমের স্টিম রোলার চালিয়ে এই পৃথিবী থেকে আমাকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। সম্মানিত ভাইরা আমার, আমাকে সেই গ্রেপ্তার করার পরে দীর্ঘ একটানা 4.5 বছর ধরে জেলখানায় আটকে রেখে আমাকে অমানসিক নির্যাতন করা হয়েছিল। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। সেই সময়টিতে আপনারা আমার জন্য অনেক দোয়া করেছেন, আপনারা আমার জন্য চোখের পানি ফেলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের চোখের পানি কবুল করেছেন। তারা চেয়েছিল দুনিয়া থেকে বিদায় করতে, কিন্তু তাদের সেই চক্রান্ত ব্যর্থ হয়েছে। আমি দেলোয়ারকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছেন। সংগ্রামী ঠাকুরগাঁবাসী, আমাকে যেভাবে আমার মতো অসংখ্য যুবকদেরকে, অসংখ্য তরুণদেরকে যেই সময়টি সমাজের জন্য, রাষ্ট্রের জন্য অনেক করণীয় ছিল, যেই সময়টিতে রাষ্ট্রের জন্য।
একটা উদাহরণ আমার সামনে দেখান যে জামাতের নেতাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ এসেছে। এই 24-এর আন্দোলনের পরে জামাতের নেতারা কোনো একটা জায়গায় স্টেশন দখল করেছে, বাড়ি দখল করেছে, চর দখল করেছে, কোনো একটা হাট দখল করেছে, কোনো জায়গায় চাঁদা বেরি করেছে, একটা এক্সাম্পল দেখান। এই সকল এক্সাম্পল দেখে আমার ধারণা শহীদ আবু সাইদ মুগ্ধ এবং তার বন্ধুরা খুশি হয়। এই জন্য আমি মনে করি তাদের এই খুশির বহিঃপ্রকাশই হবে আমাদেরকে ভোট।